আসসালামু আলাইকুম। আজকে সতেরোই অক্টোবর পবিত্র জুমাবার, শুক্রবারের দিন। এখন আছি ইমাম আলী জামে মসজিদে। এটি হচ্ছে ডাঙ্গাচর তিন নং ওয়ার্ড ইমাম আলী জামে মসজিদ। এই গেট থেকে এখানে আজকে খুবই সুন্দর একটি আয়োজন হচ্ছে। আজকে পবিত্র ফাতেহায়ে ইয়াজদাহম উপলক্ষে ইমাম আলী জামে মসজিদ মহল্লা কমিটি সকলের সহযোগিতায় এবং অংশগ্রহণে আজকে পবিত্র ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে সিন্নি রান্না করা হচ্ছে। এই সিন্নিগুলো বাড়িতে এবং আজকে যেহেতু জুমাবার, আজকে জুমার দিন যারা মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসবেন সবাইকে দেওয়া হবে। নামাজের পরে বিতরণ করা হবে এই সিন্নিগুলো। এই সিন্নিগুলো রান্না করা খুবই কষ্ট, কারণ এখানে যখন থেকে একটু গরম হতে থাকে, এই যে আপনারা দেখতেছেন প্রতিনিয়ত এখানে নাড়তে হয় সিন্নিগুলোকে একদম প্রথম থেকে শেষ অবধি, যতক্ষণ পর্যন্ত এগুলো ভালোভাবে হয়ে না ওঠে ততক্ষণ পর্যন্ত এখানে এই সিন্নিগুলোকে নাড়াচাড়া করতে হয়, যাতে কোনো ধরনের জটলা না লাগে, সুন্দরভাবে সিন্নিগুলো হয়। দেখেন প্রায় শেষ মুহূর্তে এখানে নাড়ানাড়ির কাজ চলতেছে এবং এখানে ইমাম আলী জামে মসজিদের সাবেক মতোয়াল্লি জনাব মোহাম্মদ মহিউদ্দিন রয়েছেন এবং আরেকজন আছেন আমার শ্রদ্ধেয় ভাই ইমাম আলী জামে মসজিদের একজন কমিটির সদস্য মোহাম্মদ সুবাহান, এবং আছে ইমাম আলী জামে মসজিদ কমিটির সম্মানিত বড় ভাই, সম্মানিত সদস্য মোহাম্মদ আব্দুল খালেক রয়েছে। এখানে অনেকেই রয়েছে, কিন্তু আজকে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকের এরা অনেক আনন্দ সহকারে এই রান্নাগুলো করছে সকাল থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে সিন্নিগুলো রান্না করা হচ্ছে। যদি প্রথম দিকে আসতাম তাহলে অনেক সময় দেখা যেত, প্রথম থেকে আপনাদেরকে দেখাতে পারতাম। এই ইমাম আলী মসজিদটি অনেক ঐতিহাসিক একটি মসজিদ। এই মসজিদটি এলাকার সবচেয়ে বড় মসজিদ হয়। এখানে প্রতি শুক্রবার শত শত মানুষ নামাজ আদায় করেন। এই ইমাম আলী জামে মসজিদের মহল্লা কমিটি অনেক বড়। এখানে ডাঙ্গাসচর এক নং, দুই নং, তিন নং ওয়ার্ড মিলে আগে মসজিদ ছিল এই ইমাম আলী জামে মসজিদ। পরবর্তীতে প্রয়োজন সাপেক্ষে আরও তিন চারটি মসজিদ ইতিমধ্যেই হয়েছে। আজকে এই ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে যে আয়োজন চলছে, সকল মুসল্লি যারা রয়েছেন সবাইকে দাওয়াত রইল। আজকে ইমাম আলী মসজিদে নামাজের পর এই সিন্নিগুলো বিতরণ করা হবে, খাওয়ানো হবে সকলের। ইমাম আলী জামে মসজিদ মহল্লা কমিটির পক্ষ থেকে সবাইকে দাওয়াত আমন্ত্রণ রইল। আপনারা আজকে জুমার নামাজের পরে এখানে সিন্নি খেয়ে যাবেন। সুন্দর লাগে তো।
ইয়া বাবুলের মতো রে বাবুসি এবং রাজমিস্ত্রি।
আইয়া দুনুয়ান
এবার বাবুলে তো হসাই গিয়া গিয়া বস্তি রে, এবার রাজমিস্ত্রি তো বস্তি সিন্নি বস্তি।
হুম,
মানুষ দিলে খুশি।
কিছুক্ষণ পরে
আইও মানে আশি মারে মধ্যে পঁয়ত্রিশশো টাকা ঘুরবো দেখা যাবে
আবার এরকম করলে সব না না
না।
ভালো জিনিস
খালি
হাটের গোড়া দ্বারা, হাটের গোড়া দ্বারা, এই গোড়া দ্বারা হাতে গোড়ায় হাতে আগা।
ওবা এখানে গরম
করক না।
ভিডিও বলি ভিডিও লেভেল ভাত বাড়ি দেবে।
নামি আল্লাহ।